ফেসবুকের জন্য এই ধরনের স্টাইলিশ প্রোফাইল পিক একদম ফ্রিতে সহজেই কিন্তু করে নেওয়া সম্ভব। কিভাবে করবেন আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলেই প্রসেসটা জানতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটা ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই কাজটা করার জন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এরপরে সার্চ বারে গিয়ে সার্চ দিবেন পিএফপি মেকার। এখান থেকে প্রথম ওয়েবসাইটের উপরে একটি টাচ করবেন। এরপর কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এইখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে এসে আপলোড ফটো এ লেখার উপরে একটি টাচ করবেন। এখানে কিন্তু গ্যালারির সকল ছবি দেখতে পারবেন। যেই ছবিটা দিয়ে স্টাইলিশ প্রোফাইল পিক বানাতে চান সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি একটি ছবি সিলেক্ট করে নিচ্ছি। ছবিটা সিলেক্ট করার পরে কিছুক্ষণ সময় লোডিং হওয়ার পরে ঠিক এরকম একটি রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। তো নিচের দিকে দেখতেই পাচ্ছেন কতগুলো প্রোফাইল পিক কিন্তু মেক করা হয়েছে। এখানে কিন্তু আমার ছবিটার পজিশন ঠিক নেই, ছবিটা একটু নিচের দিকে হয়ে গেছে। ছবিটার পজিশন ঠিক করার জন্য উপরের এডিট এই লেখার উপরে একটি টাচ করবেন। এইখান থেকে ছবিটা আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে একটু স্ক্রল করে নিচের দিকে এসে সেভ লেখাতে একটি টাচ করবেন। এখন কিন্তু ছবিটার পজিশন ঠিক আছে। এইখান থেকে আপনাদের যেই ছবিটার চয়েস হয় সেটার উপর একটি টাচ করবেন। এরপর এখান থেকে এডিট আইকনের উপর একটি টাচ করে দিবেন। এইখান থেকে চাইলে আপনারা ছবির পিছনে এক্সট্রা আউটলাইন কিন্তু অ্যাড করতে পারেন। এছাড়াও নিচে শ্যাডো, এটার উপর টাচ করে চাইলে ছবির পিছনে কিন্তু এক্সট্রা কিছু ছায়াও অ্যাড করতে পারেন। এছাড়াও নিচে রয়েছে ফিল্টার, এটার উপর টাচ করে বিভিন্ন রকমের ফিল্টার এখান থেকে কিন্তু আপনারা ছবির উপরে অ্যাড করতে পারেন। তো এগুলো আপনারা আপনাদের মতো করে মডিফাই করে নেবেন। ছবিটা সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য একটু উপরের দিকে চলে আসলে ডাউনলোড আইকন পেয়ে যাবেন। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন, সহজেই কিন্তু ছবিটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। এই ছিল মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।